আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। যারা আমার এই ভিডিওটা দেশ প্রবাস থেকে দেখবেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবার কাছে আশা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদেরই আত্মীয় স্বজন হইতে পারি, তো আমার আশা আপনাদের প্রতি ভরসা। আর ঈদের পরে আপনাদের দিন কেমন কাজ চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মায়া কান্না। মায়া কান্না আর মায়া কান্না সবার দ্বারা সম্ভব নয়। আমি কাউকে ছোট বড় এই কথা বলছি না, যেটা আমি পারি না সেটা আপনাদের কাছে বলছি। আর মায়া কান্না সবার দ্বারা সম্ভব নয়, সবাই করতে পারে না। মায়া কান্না করতে অনেক টেকনিক লাগে। আর যে ব্যক্তি দেখবেন প্রচুর পরিমাণ মায়া কান্না, আপনাকে দেখে জড়িয়ে ধরবে, আপনাকে সাথে ভালো ব্যবহার করবে, মানে সব কথাই কান্নাকাটি করবে, সে দেখবেন যে আপনাকে অবশ্যই ভিতর থেকে ঘৃণা করে, আপনাকে পছন্দ করে না। তা আপনারা প্রমাণ করে দেখতে পারেন এইটা সত্যি কিনা। মায়া কান্নার লোক ভিতরে দেখবেন যে রূপ, বাইরে সেই রূপ আপনাকে দেখাচ্ছে কান্নাকাটি করে, ভিতরের রূপটা শয়তানি। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করি, রিকোয়েস্ট করি, এই সমস্ত লোককে এড়িয়ে চলার চেষ্টা করবেন। কারণ তাদেরকে আপনি উপর থেকে ভালোবাসেন, ভিতর থেকে এতটুকু ভালোবাসা এতটুকু কাছে নিয়েন না। তো হয়তো বলতে পারেন আপনি এই কথা বলতেছেন, আমি আমার বাস্তব প্রমাণ থেকে বলছি। মায়া কান্নার লোক এরকম আপনাকে আকৃষ্ট করবে, আপনাকে এরকম ভালোবাসা দিবে, আপনাকে এত কাছে নিবে, শেষ পর্যন্ত দেখবেন আপনাকে কিছু না কিছু কোনো দিকে ঠকিয়ে আপনাকে বের হয়ে চলে যাবে। তাই এই সমস্ত লোক থেকে দূরে থাকবেন, এড়িয়ে চলবেন। এদের রূপ বড় বোঝা দায়। সকলকে আল্লাহ হেফাজত করো।